শুভ সকাল, শুভ বিকাল, গুড ইভিনিং। সবাই ভালো আছেন? তো লাইভে চলে আসলাম। আহ তো আসলে প্রাকৃতিক পরিবেশটা আসলে সবারই দেখতে ভালো লাগে। আসলে আমার লাইভে এভাবে কোনোদিন আসা হয়নি। তো আপনাদের এই সৌন্দর্যকে সবাইকে দেখার জন্য আমি একটু লাইভে চলে আসলাম। মাশাআল্লাহ, আমাকেই আমার কাছেই সুন্দর লেগেছে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো অবশ্যই যদি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আশা করি। তো আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শুভাকাঙ্ক্ষীরা অবশ্যই ভালো আছেন। তো লাইভটি যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন। আপনাদের কেমন লাগছে এই ঘাস দুটো? আসলে আমি ছোট সময় দেখতাম যে এটা ফুল গাছ। আমরা আমি ছোট সময় ভাবতাম যে এটা একটা ফুল, এই গাছগুলা মানে পুরাটাই আজীবনই ফল থাকে। আসলে আল্লাহ তাআলা কত রকমের গাছ তৈরি করছে, সেটা মানে কত প্রকার, মানে পৃথিবীতে জীব মানে মানে প্রাণী আছে এবং গাছ আছে, এটা আমরাও বলতে পারবো না। তো দেখেন কত সুন্দর একটি পরিবেশ, মাশাআল্লাহ, আমার কাছে ভালো লেগেছে। তো আশা করি সবার কাছে ভালো লাগার কথা। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, ইনশাল্লাহ অডিয়েন্স চলে আসলেই আমরা আড্ডায় পর্যায়ে চলে যাব এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ।
তো পরিবেশটা আমার কাছে বিকেলবেলা সময়টা, এই সময়টা আমি এখানে বসে থাকি, কারণ হচ্ছে এখানে আমার কাছে ভালো লাগে। কারণ হচ্ছে এই পরিবেশটা আমি অন্য অন্য জায়গায় আমি এই পরিবেশটা পাই না। তো আপনাদের কেমন লাগছে এই পরিবেশটা? আমি এই ছোট সময় জানতাম এই গাছগুলা মানে ছোট থেকে যেন ফুল, কিন্তু আল্লাহর তাআলা কত রকমের গাছ তৈরি করছে সেটা আল্লাহ তাআলা একমাত্র জানে। দেখেন কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। থেকে কোথা থেকে লাইভটা দেখছেন? আমার লাইভে ফার্স্ট টাইম, দ্বিতীয়, এটা দ্বিতীয় টাইম আসা। তো জানি না কে কোথা থেকে লাইভটা দেখছেন। তো আমার লাইভটা যদি দেখে থাকেন ফার্স্ট টাইম, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো আপনাদের আজকে এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো কে কোথা থেকে লাইভটা জয়েন্ট হয়েছেন ইনশাল্লাহ কমেন্টে জানান। এই পরিবেশটা কার কাছে ভালো লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি জানি আপনাদের কাছে এই পরিবেশটা অবশ্যই ভালো লাগবে, আমার কাছে ভালো লাগে। আসলে কিছু কথা আছে, যদি একজনের কাছে ভালো লাগে তো সবার কাছে ভালো লাগে। তো আমার কাছে ভালো লাগছে মাশাআল্লাহ। আমার কাছে আহ, তো আমরা প্রকৃতিকে অপরূপ এই প্রাকৃতিক সৌন্দর্যকে আমরা ভালোবাসি। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনি যদি এই ইট পাথর থেকে একটু গ্রামে পরিবেশে একটু সুন্দর একটি পরিবেশে বসে থাকেন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক আপনার মন ভালো হয়ে যাবে। তো আমার শুভাকাঙ্ক্ষী ছোট ভাই all explain one point zero nice, thank you ভাইয়া কমেন্ট করার জন্য, ধন্যবাদ। তো পরিবেশটা কেমন লাগছে? আমি আসি আসি আসি, করেন করেন, আরে অনেক সময় আছে, আরে করেন, আরে বিয়াল্লিশ বাজে কে বলে যান, আমি একটু কথা বলে আসছি, যান কথা বলে আসছি, যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারি অন। ধন্যবাদ ধন্যবাদ ক্যারি অন, ধন্যবাদ। তো ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন। আশা করি সবাই প্রকৃতি এবং এই সৌন্দর্যের মাঝেই বেঁচে থাকবেন এবং সৌন্দর্যের মাঝে সময় কাটাবেন, তাহলে লাইফটা সুন্দর হবে। ইট পাথর আর কতদিন থাকবেন ভাই? সবাই একটু আমরা প্রাকৃতিক এবং গ্রামের পরিবেশের সাথে মিশে যাই, তাহলেই ভালো লাগবে। এই যে এই গাছগুলো আমি আসলে কি বলবো, অতুলনীয়। এই গাছগুলোর নাম কি আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি জানি, কিন্তু আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে ভালো লাগছে। আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তাহলে এই সময়টা আসলে লাইভে আসার কথা না, কিন্তু তারপরেও তো আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রকৃতি এবং সৌন্দর্যকে। তো আমার কাছে এই সময়টা আমি এখানে ম্যাক্সিমাম সময় বসে থাকি, কারণ আমার যদি মন যদি খারাপ থাকে তাহলে দেখা যায় এই পরিবেশটা দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর একটি পরিবেশ, মাশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বিকেলবেলায় আসলে ঘরে না বসে একটু যদি আপনি হাঁটাহাঁটি করেন পরিবেশের সাথে এবং গ্রামে এবং শহরের একটি নিরিবিলি জায়গায় আপনি বসে থাকেন, দেখবেন আপনার অটোমেটিক মন ভালো হয়ে যাবে। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন। বেশিক্ষণ থাকবো না, জাস্ট বিশ মিনিট সময় থাকবো। ওকে, আল্লাহ হাফিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।